আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম আমের আচারের একটা রেসিপি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আম, 10 কেজি আম এগুলো এখানে। তো আফা আমাকে ছিলে দিচ্ছে সুন্দর করে। তো আপনারা চাইলে সিলকা সহ দিতে পারেন বা সিলকা ফেলেও দিতে পারেন আচারটা। তো এইভাবে আমি যেভাবে আচারটা দিব, এইভাবে আচারটা দিলে কিন্তু আপনারা একদম ফ্রিজে রাখা ছাড়া সারা বছর খেতে পারবেন, একদম নষ্ট কোনো কিছু হবে না। তো এই যে আমগুলো কেটে সুন্দর করে ধুয়ে এখানে রসুন কুচি থেতো করে নিয়েছি, শুকনো মরিচ গুঁড়ি করে নিয়েছি, কিছুটা ভেজে আর কিছুটা আস্ত, আর সরিষা বাটা, গরম মশলা, আর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি, আর ওই যে পাঁচফোড়ন এটা নিয়েছি, আর সরিষার তেল, চিনি, লবণ এগুলো তো দিবই। রান্না করার সময়, আচারটা বানানোর সময় আপনারা যদি থাকেন দেখতে পাবেন। এখানে 1 কেজি সরিষার তেল নিয়েছি, পরে লাগলে আরও দিব। তো এখানে কড়াইতে চলে গেছি, কড়াইটা গরম হয়ে আসলে এখানে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেলটা। এখানে আমি অর্ধেক দিব, বাকি অর্ধেক আমি পরে দিব, কিছুটা আম হয়ে আসলে তারপরে। এখানে আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচগুলো, আর যা যা লাগতেছে সব দিয়ে দিচ্ছি। এখানে আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন, যারা একদম আচার দিতে জানেন না তাদের জন্য। দিয়ে দিব রসুন যে থেতো করে রেখেছিলাম, এই রসুনগুলো দিয়ে দিব। আর আমগুলো ছিলে তারপরে ধুয়ে লবণ হলুদ দিয়ে আমি এক রাত রেখেছিলাম, পরের দিন আমি শুকাতে দিয়েছিলাম। তারপরের দিন আমি আচার দিচ্ছি। একদিন শুকাইছি, মানে বেশি শুকাই নাই, যে মিডিয়াম করে শুকাইছিলাম। তো একটু একটু কাঁচা থাকবে আমটা শুকানোর সময়। তারপরে রান্নার পরে আমি বাকিটা শুকাবো তেল দিয়ে বেশি করে বয়মে ঢুকানোর পরে। তো এখানে এই যে সরিষার তেলে একটু আমি জিরা দিয়ে দিয়েছি, আস্ত জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ দিয়ে এখানে সরিষা বাটাগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সরিষা বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব যা যা লাগতেছে সব। তো এগুলো একটু কষাই নিছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়িটা, হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 1.5 চামচ দিয়েছি। জাল জাল মিষ্টি টক বুঝে শুনে দিতে হবে, খুবই ভালো লাগবে খেতে। তো এই যে আমগুলো দিয়ে দিচ্ছি আমি, এই যে আমগুলো দেখতে পাচ্ছেন কীরকম শুকাইছি আমি। এভাবে রোদে শুকিয়ে আচার যদি করেন আপনারা, ফ্রিজে রাখতে হবে না, 1 বছর 2 বছর পর্যন্ত আচার থাকে। লাস্ট পর্যন্ত থাকলে আমি গেছে বছরের আচারটা আপনাদেরকে দেখাই দিব। এখনও পর্যন্ত ভালো রয়েছে, আমি ফ্রিজে কিন্তু রাখি না।
টেবিলের উপরে রেখে দিই, যখন ভালো লাগে ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে, বিরিয়ানি দিয়ে খেতে পারি। তো এখানে আমি এই যে নেড়ে চেড়ে এখানে এক বাটি চিনি দিয়ে দিয়েছি। তো মিষ্টিটা আপনারা যেরকম খাবেন এরকম পছন্দ করে দিবেন। আমি এটা একটু হালকা টক থাকবে এরকমভাবে দিয়েছি চিনিটা। টক মিষ্টি মানে বেশিও না কমও না, এরকম থাকবে আচারটা। তো এখানে আমি তো এখন এই পর্যায়ে আমি এই যে পাঁচফোড়নের গুঁড়িটা করে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি, কারণ প্রথম যদি দিতাম পুড়ে যেত, তিতা তিতা লাগতো। এটা কিন্তু ভেজে গুঁড়ি করে নেওয়া হয়েছে। তো এটা আপনারা কিছুক্ষণ আম কষাইয়া নেড়ে চেড়ে তারপরে দিতে হবে। তো বাকি তেলটাও আমি দিয়ে দিব। এই যে কিছুক্ষণ নেড়ে চেড়ে হয়েছি এগুলো। এখন আমি এখানে যে মরিচ, শুকনো মরিচটা কিছু গুঁড়ি করে রেখেছিলাম ভেজে, আর দুই তিনটা আস্ত দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে বাকি যে তেলটা ছিল ওই তেলটাও আমি এখানে দিয়ে বলক আনাবো ভালো করে। তেলটা কিন্তু গরম করে বলক করে দিলে, রাখি দিলে, রাখলে কিছু হয় না, নষ্ট হয় না আচারটাও। তারপরে আপনারা বয়ামে আচারটা ঢুকিয়ে কয়েকদিন রোদে দিলে হয়ে যায়। একদম ফ্রিজে রাখা আচার আপনারা বছর জুড়ে খেতে পারবেন টেবিলে রেখেই। আর আমি তো সবসময় আচার বানাই 10 কেজি 15 কেজি এরকম। তো এখানে 10 কেজি আমের থেকে আমি আরও কিছুটা আমসত্ত্ব বানাইছি। আর এখানে অর্ধেক মনে হয় 4-5 কেজি হবে, কারণ আমাদের ঘরে বিরিয়ানির সাথে খাওয়া হয়, খিচুড়ির সাথে খাওয়া হয়, মাংস রান্না করলে খাওয়া হয় এই আচারটা। তো এই যে দেখুন হয়ে গেছে, তেলটা বলক আসার পরে কিছুক্ষণ পরে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়েছে। তো আমি বয়মে ঢুকিয়ে নিয়েছিলাম, অনেক বড় একটা বয়মে ঢুকেছি। তারপরে আপনাদেরকে একটু বেলকনিতে নিয়ে দেখাবো যে গেছে বছরের আচারটাও কিন্তু আমি এখন রোদে দিয়েছি, না দিলেও চলতো, তারপরে এই আচারটার সাথে আমি রোদে দিয়ে রাখছি। তো এই যে দেখুন, এই যে এখানে কিন্তু আমি আরও কিছু তেল দিব লাস্টে। তেলের উপরে যত ডুবিয়ে আচারটা রাখবেন খুবই ভালো থাকে। এই যে দেখুন খুবই সুন্দর হয়েছে আচারটা। তো যারা একদম জানেন না তাদের জন্য আমি বলে দিলাম, রোদে শুকানো আচার কিন্তু নষ্ট হয় না, ফ্রিজে রাখতে হয় না, খুবই ভালো থাকে, বছর জুড়ে খাওয়া যায়। তো এই যে চলুন দেখুন বয়মে ঢুকিয়ে আমি বেলকনিতে রোদ আসছে আমাদের, তো এখানে আমি দিয়ে শুকিয়ে নিই। আরও রোদ ছিল যখন আচার বয়ম দিয়েছিলাম। তো এই যে দেখুন গেছে বছরের আচারটা এখনও এখানে এক বয়ম আছে, এক বয়ম আমি বাড়িতে পাঠাইছি। তো এই যে, আর এখানে এই যে আমসত্ত্ব যেটা বলছিলাম সডার মতন আর কি, এটা মোটা করে দিয়েছি আমি। তো বেলকনি দিয়ে এখানে রোদ আসে আমার, তো এখানে শুকাই নিচ্ছি আমি এগুলো। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।